বর্তমানে এই সংকটময় বিশ্বে অভিজ্ঞ বিশ্ব নেতা মাত্র দুজন। Erdogan বলেছেন, বর্তমান বিশ্বে অভিজ্ঞ নেতা আছে মাত্র দুজন, তাদের একজন হচ্ছে আমি নিজে এবং অন্যজন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. তিনি বলেন, আমি এটি এই জন্য বলছি না যে আমি একজন, বরং এই জন্যই বলছি putin যতদিন ক্ষমতায় আছেন আমিও প্রায় ততদিন 22 বছর ধরে ক্ষমতায় আছি, অন্যরা চলে গেছেন। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, আমরা চাই আমাদের মধ্যে সংলাপ অব্যাহত থাকুক, আর রাজনীতিতে সংলাপ অব্যাহত রাখা খুবই গুরুত্বপূর্ণ। যেমন জার্মান চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেলের পদত্যাগের পর জার্মানিতে রাজনীতিও শেষ হয়ে গেছে। Erdogan আরও বলেছেন, জার্মানির সাবেক চ্যান্সেলর গারহার্ড শ্রোডারকে তিনি খুব সম্মান করতেন। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, আমাদের প্রতিও শ্রোডারের সম্মান বোধ ছিল ভিন্ন রকমের এবং সত্যিই তিনি ছিলেন খুব ভালো একজন নেতা। যেমন রমজান মাসে ইফতারের সময় তিনি আমাদের ইফতার টেবিলে বসে কখনো বিয়ার পান করতেন না। তিনি মুসলিমদের প্রতি খুব সম্মান দেখাতেন। তুরস্কের নেতা বলেন, শ্রোডারের সঙ্গে এখনও আমাদের সংলাপ অব্যাহত আছে এবং তিনি মাঝে মধ্যে তুরস্ক সফরে এলে তার সঙ্গে আমাদের সংলাপ বা আলাপ আলোচনা হয়।